আগামী সাতই জুলাই অনুষ্ঠিত হবে জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব একে কেন্দ্র করে সোনামুড়া মহকুমার মেলা ঘুরে তৈরি হচ্ছে আটান্ন ফুট রথ সমগ্র উত্তর পূর্বাঞ্চলের মধ্যে অন্যতম এই রথের মেলায় বিগত বছরগুলোতে লক্ষ লক্ষ মানুষের ভিড় লক্ষ্য করা যায় তাই বছরও তার কোনো পরিবর্তন হবে না সেই লক্ষ্যকে স্থির রেখে দফায় দফায় প্রশাসনের বিভিন্ন দপ্তরের প্রতিনিধি এবং মেলা কমিটির যৌথ ব্যবস্থাপনায় রূপরেখা তৈরি হয়েছে রথযাত্রা এবং মেলার রথ থেকে উত্তর রথ এই সাত দিন ধরে চলবে জগন্নাথ বাড়ি প্রাঙ্গনে মেলা এবং সংস্কৃতির অনুষ্ঠান তার প্রস্তুতি এখন তুঙ্গে চলেছে রথ তৈরির পাশাপাশি মেলা প্রাঙ্গনের দৃষ্টি নন্দন রূপ দেওয়ার প্রস্তুতি রাজ্য এবং বহিরাজ্য থেকে প্রায় শত শত দোকানিরা তাদের পশরা সাজিয়ে বসেন সাত ব্যাপী এই মেলায় তাই তাদের নির্দিষ্টভাবে স্থান করে দিতে মেলা কমিটির উদ্যোগে চলেছে জায়গা নির্ধারণ থেকে শুরু করে স্টল তৈরির কাজ অন্যদিকে শ্রমিকরা চালিয়ে যাচ্ছেন জগবন্ধু বলরাম এবং সুভদ্রার শোভাযাত্রার রথ তৈরির কাজ জগন্নাথ দেবের স্নান যাত্রার দিন থেকে শুরু হয় এই রথ তৈরির কাজ রথের চাকায় পুজো দিয়ে শ্রমিকরা শুরু করে ধীরে ধীরে আটান্ন ফুট সেই রথ তৈরির কাজ সব মিলে রথযাত্রাকে কেন্দ্র করে মেলাঘরের এখন সাজো সাজো রথ আমি জয়ন্ত শাহ মেলাগর জগন্নাথ সেবা কমিটির সেক্রেটারি আমাদের শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা আমাদের সাতই জুলাই রুজ রবিবার প্রথম রথ এবং চোদ্দই জুলাই রবিবার দ্বিতীয় রথ হবে তো সে উপলক্ষে আমাদের কাজ স্নান স্নানযাত্রার দিক থেকেই চলছে মোটামুটি কাজ অনেকটা এগিয়ে গেছে দিলি প্রায় আট হাজার দশজন কাজ করছে পনেরো দিন কাজ চলবে আরম্ভ করে আমাদের মেলা যে কমিটি জগন্নাথ সেবা কমিটি যাতে কোনোভাবেই ভক্তদের কোনো অসুবিধা না হয় সব দিক দিয়ে যাতে সুযোগ সুবিধা থাকে ভক্তরা যেন সেরমভাবে এসে যেতে ওনারা ভক্তিমূলকভাবে যেতে কাজ করতে পারেন ওনাদের যাতে উৎসাহ উদ্দীপনা বজায় রাখতে পারে আমরা সেভাবে কাজ করছি এই আমাদের শনিবার থেকে আমাদের উদ্বোধন করা হবে কোনো বিশেষ কোনো অতিথি দ্বারা উদ্বোধন হবে তো শনিবার থেকে আগামী রবিবার পর্যন্ত নদিনব্যাপী মেলা চলবে